গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চকো এখনো ওঠেনি, ঘুমাচ্ছে। ওর পাপা স্নান করা হয়ে গেছে, পুজো দেবে এখন। আর আমি যাবো রান্নাঘরে। আজকে আর রুটি করিনি, আজকে একটু পরোটা করলাম, অল্প তেল দিয়ে করেছি, তাই জন্য এই যে এরকম লাগছে। দিয়ে দাও, দিয়ে দাও, নিচে আস্তে করে রাখো। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এটা আবার ছোটটা, হ্যাঁ থাক। আজকে এত হাওয়া, হাওয়াতে উড়ে না চলে যায় ড্রেসগুলা। আজকে আর রান্নার কিছু শেয়ার করলাম না, আজকে ডাল আর একটু ডিম আমলেট করবো। ওই যে ডাল হচ্ছে, চকো ওইদিকে খেলছে। আমি বারবার গরমে একবার এদিকে আসছি, বোতলটা একবার এদিকে আসছি, একবার ওদিকে যাচ্ছি। ভাবলাম একটু আলুর দম করি, তাই অল্প একটু আলুর দম করবো। আজকে আবার বিকেলে হাটে যেতে হবে, হাটে না গেলে আজকে অনেক ঝামেলা হয়ে যাবে। ডাল হয়ে গেছে। এই যে এখানে আলুর দমের এই যে পেঁয়াজ আর মশলাটা করে রেখেছি, এই যে ডাল হয়ে গেছে, আর এই যে আলু ভাজা হচ্ছে। এই যে রান্না হয়ে গেছে ডাল আর আলুর দম। ওর পাপা আলু খায় না, তাই একটাই রেখেছি। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চকোকে একটু খাওয়ালাম। এখন যে সকালে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, ওগুলো ভাঁজ করব। যে ঘরে সব জামা কাপড় ভাঁজ করব, ভাঁজ করে এই যে সব জামা কাপড় এগুলো ভাঁজ করবো এখন। আরে দেখো চকো শুয়ে আছে, চলো ভাঁজ করে নি। উফ, সব ভাঁজ করা হয়ে গেছে। কি গরম লেগে গেল। আবার ওর পাপা আসবে, এসে আবার আজকে হাটে যাবে, হাট আছে আজকে, হাটে যাবে। ওই যে ওর পাপা চলে এসেছে, হাটে গেছিলাম, হাটের থেকে আসলাম। এই যে বাজার এখনো ঢালিনি, এই যে বাজারগুলো এখনো উঠাবো, ফ্রিজ খোলা আছে। হাটে আরো বেশি গরম লাগছিল বলো, মানুষের মধ্যে অত। হ্যাঁ আসলে বেশি গরম লাগছে, এখন তাও ঠান্ডা আছে। ওর পাপা হাট থেকে এসে ওই যে লটারি বানাতে বসেছে, ওই দেখো, তাকাও একটু। এ কি তাকাতে বলছি, তাকাই না। মাথায় তেল দিলাম, জল দিলাম, চিপকো চিপকো লাগছে। এখন যাব রুটি করতে, রুটি করবো, ওর বাবা খাবে। ইস, কেমন লাগছে। মাথায় তেল দিলে এরকম লাগে কেন? কেমন যেন লাগছে।
রুগী রুগী লাগে, রুগী।
হ্যাঁ, রুগী রুগী লাগছে, এমনি রুগী আরো রুগী লাগছে। এখন একটু রুটি করব, ওর পাপা আবার রুটি খাবে, ভাত আছে, ভাতটা আমি খেয়ে নেবো। ওর পাপা বললো ভাত খাবে না, তাই রুটি করব। তিনটে রুটি করলেই হয়ে যাবে। আমার না এখন কাজে মনই লাগে না। দুজন স্পেশাল মানুষ আসবে, কে আসবে পরে জানতে পারবে তোমরা। অপেক্ষা করতে ভালো লাগে, কিন্তু দিন যত সামনে আসে না, মানে অপেক্ষা করাটাও মানে মুশকিল হয়ে যায়। একটু আলু ভাজবো, আর ডাল আছে, ওটা দিয়েই হয়ে যাবে। বাবারে, কড়াই উল্টে যাচ্ছে। এই যে রুটি আর আলু ভাজা হয়ে গেছে, এখন ওর পাপাকে খেতে দিয়ে আসি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।